নমস্কার, আমি অনামিকা চলে এসেছি তোমাদের কাছে অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে। চলো শুরু করা যাক। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও ভালো আছি। Anamika Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো শুরু করছি আজকের পুরো ভিডিওটা। আজকে দেখছি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা তোমাদেরকে সবাইকে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলো দেখতে থাকো। দেখো এখানে আমি কলপারে চলে এসেছি। বেশ কিছু তোমরা তো জানো আমার যে এই রুমালের উপরে যে ঠাকুরের পটগুলো থাকে সেগুলো আমি নিয়ে বসে পড়েছি। এখানে পরিষ্কার করবো। ঠাকুরের কাছে যে মালাগুলো পরানো থাকে সেগুলো আমি কাচতে বসে পড়েছি। এখানে আমি শ্যাম্পু জল নিয়েছি, নিয়ে কাচাকাচি করছি। চলো দেখতে থাকো। এখানে আমি এদিকে আমার কাজ করছি। ওইদিকে দেখো মেয়ে আমার স্কুলে ওর হাতের কাজ দিয়েছে মাটির থালা, সেখানে ও সেটা করার প্রস্তুতি নিচ্ছে। ও সেটা যতটা পারে দেখা যাক কতটা কি করতে পারে, সেটা বানাচ্ছে, চেষ্টা করছে। মালাগুলো ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেছে। ধুয়ে যে দেখো এখানে আমি এখানে জল ঝরিয়ে দিচ্ছি। এই যে এখানে মালাগুলো জল ঝরিয়ে দিয়েছি। এখানে এখানে রুমালগুলো মেলে দিয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে। আর সকালে তো ওইদিকে জামা কাপড় কেচে ধুয়ে মেলেই দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ দেখো আমার সকালের কাজ সারা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, পুজো আরে সমস্ত কিছু হয়ে গেছে। আজকে বেলা হয়েছে অনেক। আর এখানে মেয়ে দেখো যে থালাটা তৈরি করছে, এ দেখো এটা ও ওই থালাটা এখনো তৈরি করে ফেললো স্কুলে। আর এখানে একটা কি একটা বাটি নাকি ঘটি বাটি তৈরি করছে, ও নিজেই জানে। তৈরি হলে তোমাদেরকে সেটা দেখাবো, থালাটা কেমন হয়েছে সেটা বলবে। তো ওই রুমালগুলোতে কেচে দিয়েছি। আবার এরকম একটা নতুন ভালো পরিষ্কার কাপড়ে ঠাকুরকে পেতে বসিয়ে দিয়ে আবার পুজো করেছি। এই দেখো ওইগুলো শুকনো হলে আবার ওইগুলো পেতে দেবো। দেখো এখানে গোপুসোনা বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা। সব মালা খুলে দিয়ে আবার অন্য কাপড় দিয়ে ঠাকুরকে পেতে রেখে দিয়েছি। সকালে বেশ কিছু কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো শুকনো হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। সেগুলো একটু পাট করে গুছিয়ে রেখে দিই, রেখে দিয়ে রান্নায় যাবো, অনেক বেলা হয়ে গেছে।
রান্নাঘরে চলে এসেছি, এবার ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে সবজিটা কাটবো। এখানে ভাত হয়ে গেছে, আর কিছুটা একটু বাকি আছে। আর এখানে দেখো আমি দুধ থেকে ছানা কাটিয়ে নিয়েছি, এটা পনির করব। আর এখানে বেশ কিছু কুঁদরো কেটে নিয়েছি, কুঁদরোগুলো একটু পাকা পাকা হয়ে গেছে, অসুবিধা নেই তো। আর এখানে আলু কেটে নিয়েছি, কুঁদরোর আলু চচ্চড়ি করব আর পনির করব। চলো, রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো গ্যাস মুছে নিয়েছি, মুছে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই যে বাসন ধুয়ে উপর দিয়ে দিয়েছি। আর এখানে মেয়ে একটু বাতাবি কেটেছিল, ও বাতাবি নুন চিনি মাখিয়ে রেখেছি, এটা এখন আমি চাপা দিয়ে রেখে দিই। চলো, গোপালের কে খেতে দিয়ে দিয়েছি, তার ভোগটা দর্শন করে দিই তোমাদেরকে। ভোগ দর্শন করে নাও। ঠাকুরকে ফুল দিয়ে খুব পুজো করলে দেখতে ভালো লাগে বলো। কুমড়ো আলুর সবজিটা এইভাবে হয়েছে, পনির কষা, বাতাবি। তোমাদেরকে তো দেখিয়েছিলাম এখানে যে একটা থালা থালা তৈরি করেছে, আর যে বলেছিলাম যে আর একটা কী করছে, আর একটা এরকমও খেলা করবে বলে ছোট্ট একটা থালা তৈরি করেছে। এখানে এখন প্রদীপ তৈরি করছে, আবার কি বলছে ফুলের পাপড়ি তৈরি করছে, এরকম করছে। চলো আমি এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার বিকেলে তোমাদের কাছে আসবো। চলো, এই দেখো ও খেয়ে দিয়ে একটু ঘুমাবে, স্কুলে তো ছুটি পড়ে গেছে না, এইসব আরম্ভ করেছে। দেখো তোমাদেরকে বোঝাতে পারছি, এখন নানা কিছু তৈরি করেছে। ও বলছে এই যে এইটা, এই ফুলটা বলছে এটা কুমড়ো ফুল, কুমড়ো ফুল, আর ওটা টমেটো, বেগুন, বেগুনে মোটা নেই, ছেড়ে চলে গেছে। আর ওটা নাকি বাঁধাকপি বলছে। আর এটা ছোট থালা একটা, আর এদিকে এটা গাজর, লঙ্কা, লঙ্কা ও বলছে লঙ্কা, লঙ্কা হয়েছে। আর এদিকে একটা ছোট্ট উনান, এখানে মাঝে মাঝে উনানে রান্না করে, খেলা করে। শুভ বিকেল বন্ধুরা, আবার তোমাদের কাছে অনেকক্ষণ পর চলে আসলাম। আমি এখন একটু বাজারে যাব বেরিয়েছি, চলো দেখতে থাকো, দেখি বাজারে গিয়ে কি কেনা যায়।
চলে এসেছি। আমি এখন এখানে নিয়েছি একটা তেলের প্যাকেট, আর এখানে নিয়েছি 250 মুগ ডাল।
তোমাদের কাছে কিছু কথা বলতে চলে আসলাম বন্ধুরা। আমি ভীষণ খুশি, কেননা আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেটা তোমাদের জন্যই সম্ভব হয়েছে। তোমরা না আমাকে সাপোর্ট করলে, না ভালোবাসা দিলে আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হতো না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। ছোটোদের কাছে আমার অশেষ ভালোবাসা এবং বড়দের কাছে আমার প্রণাম রইল। তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তোমরা ভালোবাসা দিও, তাহলে আশা করি সামনের দিনে আমি আরও তোমাদের কাছে ভিডিও আনতে পারবো। ভাবি ব্লগ করব, কিন্তু খুব ব্যস্ততার মধ্যে থাকি তো সেই জন্য করতে পারি না। আসলে একা থাকি, সমস্ত কিছু হ্যান্ডেল আমাকে নিজেকেই তো করতে হয়, সেই জন্য আর কি বলবো, এখানেই শেষ করছি, আর বেশি কিছু বড় করছি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, আমাকে সাপোর্ট করবে। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।